সঠিক নিয়মে বাংলাদেশ থেকে কিভাবে OKX web three wallet অর্থাৎ OKX wallet কিভাবে খুলবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং অনেকেরই OKX account খুলতে প্রবলেম হচ্ছে অথবা বিভিন্ন নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে, তো সেটি কিভাবে সমাধান করবেন তো সেটি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে OKX। তো OKX লিখে সার্চ করার পর এখানে জাস্ট আপনি OKX অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তারপর আপনাকে সেকেন্ড যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে প্লে স্টোর থেকে একটি ভিপিএন ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে আপনি সার্চ করবেন সুপার ভিপিএন লিখে। তো সুপার ভিপিএন লিখে সার্চ করার পর এখানে জাস্ট আপনি সুপার ভিপিএন অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই লোগোটি দেখে জাস্ট আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি ভিপিএনটি ওপেন করবেন। তারপর এখানে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে উপর দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করতে পারেন অথবা এখান থেকে জাস্ট আপনি অটো সিলেক্ট এই অপশনটিও রাখতে পারেন। তো এখান থেকে আমি অটো সিলেক্ট এটি রেখে দিলাম। তারপর এখান থেকে জাস্ট আপনি কানেক্টে ক্লিক করে ভিপিএনটি কানেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ভিপিএনটি কানেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আপনার ফোনের OKX অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো OKX অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে জাস্ট পেজটি লোডিং হতে পারে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সিম্পল লেখা আছে, অর্থাৎ এখান থেকে এক্সচেঞ্জও লেখা থাকতে পারে। তো এখান থেকে সিম্পলি ক্লিক করে এইখান থেকে আপনি জাস্ট দেখতে পাচ্ছেন ওয়েব থ্রি ওয়ালেট লেখা আছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট আপনি ওয়েব থ্রি ওয়ালেট এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এইখান থেকে জাস্ট আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আর যারা OKX exchanger খুলতে যাচ্ছেন বাংলাদেশ থেকে আপনি OKX exchanger এটা ব্যান করা হয়েছে, তো এটা আপনি খুলতে পারবেন না। তারপর এইখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ওয়ালেট লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে ক্রিয়েট ওয়ালেট এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নাও লেখা আছে। তো সিম্পলি এখান থেকে ক্রিয়েট নাও এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এনাবেল লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এনাবেলে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তারপর এইখান থেকে ফাইনালি আপনার OKX ওয়ালেটটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার OKX wallet অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এখন আপনাকে ওয়ালেটটি ভেরিফাই করতে হবে, অর্থাৎ ব্যাকআপ করে নিতে হবে। তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ব্যাকআপ লেখা আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে ম্যানুয়াল ব্যাকআপ এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে তিন সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে I understand it এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আবারও I understand এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকআপ সিট পার্টস, তো এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট আবারও দিয়ে দিবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চোখের মধ্যে একটা আইকন রয়েছে, যদি আপনি এখানে ক্লিক করেন তো তারপর এইখান থেকে আপনি কিছু শব্দ দেখতে পারবেন এবং কিছু সংখ্যা দেখতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট এক থেকে বারো পর্যন্ত যে সংখ্যা এবং শব্দগুলো দেখতে পারবেন, তো সিম্পলি জাস্ট সেগুলো আপনি একটি খাতায় নোট করে নেবেন।
তো আমি জাস্ট এখান থেকে সংখ্যাগুলো এবং শব্দগুলোকে জাস্ট একটি খাতায় নোট করে নিলাম। তো নোট করে নেওয়ার পর জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন number two, number five, number eight. তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে নাম্বার টু, নাম্বার ফাইভ এবং নাম্বার এইটে কোন শব্দটি ছিল, তো সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি নাম্বার টুতে যে শব্দটি ছিল সঠিক শব্দটি সেটা আমি সিলেক্ট করে দিলাম, নাম্বার ফাইভে যেটি ছিল সেটা সিলেক্ট করলাম, তারপর নাম্বার এইটেটা সিলেক্ট করে তারপর এখান থেকে নিচে ডানে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে আপনার ওয়ালেটের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ ব্যাকআপ কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ওয়ালেটটি যে কোনো সাইটে কানেক্ট করতে পারবেন এবং যে কোনো এয়ারড্রপের টোকেন আপনি রিসিভ করতে পারবেন। আর অবশ্যই যখন আপনি ওয়ালেটটি যে কোনো সাইটে কানেক্ট করবেন অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করে তারপর ওয়ালেটটি কানেক্ট করতে হবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।